জ্বালা, হারের জ্বালা। তিনবার হারিয়েছি, বিধানসভায় হারিয়েছি, পঞ্চায়েতে হারিয়েছি, লোকসভায় হারিয়েছি,
উনি আসলো বলে হারিতে পারছি, না হলে পারতি না।
হারিয়েছি, আবার হারাবো এই
আবার হারিয়ে দেবো।
প্রতিবাদ হবে,
জ্বালা থেকে।
হারাইবো,
প্রতিবাদ হবে, প্রতিবাদ হবে।
গুলি চলাটা বলে দিন একটু।
হারাইবো।
গুলি গুলি চললো আজকে, আজকেও
আমাকে রয়াপাড়া সদাবাড়ি
ভাটপাড়া,
গুলি চললো।
বুথে শুভেন্দু বাবু
ভাটপাড়াতে গুলি চলেছে।
আমি ছবি দিয়ে দিয়েছি তো।
জমা যাবে সময় মানে যাবো
ভাটপাড়ায় তৃণমূলের গন্ডারা সরাসরি প্রিয়াঙ্গু পান্ডের গাড়িতে সাত রাউন্ড গুলি করেছে, তার ড্রাইভারের মাথায় বুলেট। তাকে ভগবান বাঁচিয়ে দিয়েছে, ভগবান রামচন্দ্র বাঁচিয়ে দিয়েছে। আমি তো ছবি দিয়ে দিয়েছি, আইডেন্টিফাই।
কৌস্তভ বাগচীকেও তাড়া করা হলো, কোচবিহারের দুজন বিজেপিকে বিধায়ককে আড়া করা হয়েছে।
এখানে রেয়াপাড়া একটা ঠান্ডা জায়গা জানেন, এখানে কোনোদিন গোলমাল হয় না,
না, এরা অশান্তি করে,
কখনো গোলমাল হয় না। আরে সরকারি বাস যাচ্ছে, কেউ যাচ্ছে বললে, অনুরোধ করলে দশ মিনিট আটকে ছিল, বললো ছেড়ে দিত।
অশান্তি করাতেও না।
যারা লিডারশিপ ছিল, প্রধান আছে, জেলা পরিষদ মেম্বার আছে, পঞ্চায়েত সমিতি সভাপতি আছে, মন্ডল সভাপতি, ওদের বললেই, অনুরোধ করলে এখানে পুলিশের সঙ্গে সরকার প্রশাসনের সঙ্গে সবাই সম্পর্ক রেখেই চলে। এখানে রেয়াপাড়া অত্যন্ত শান্ত। যখন নন্দীগ্রামে জমি রক্ষার আন্দোলন হয়েছিল তখনও রেয়াপাড়ায় কিছু হয়নি। এই জায়গা বরাবর শান্ত জায়গা। এখানে গ্যাস ফাটিয়ে লাঠি চালিয়ে আস্ফালন দেখাচ্ছে। মার, যত মারবি তত বাড়বে, যত মারবে তত বাড়বে।
আপনি বিধায়ক বলে কি
আন্দোলন
আপনি নন্দী
একুশে উনিশশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছি, সতেরোটা অঞ্চলের মধ্যে এগারোটা অঞ্চল নিয়েছি, দুটা পঞ্চায়েত সমিতি নিয়েছি।
থামাইনি মানে দাদা, আন্দোলন থামাইনি মানে।
এবারে অভিজিৎ গাঙ্গুলিকে আট হাজার দুশো ভোটে লিড দিয়েছি। এর পরের বিধানসভায় পঁচিশ হাজার ভোটে তৃণমূলকে হারাবো।
আপনি বিধায়ক বলে নন্দীগ্রামে কি এইরকম ভাবে একটা?
হ্যাঁ, মাঠে রাস্তায় নামতে দিইনি, ও নিচে তলা পুলিশকে পাঠিয়ে দিয়েছে। কাঁদানে গ্যাস শেষ, জল কামানের জল শেষ।